সিজে থেকে যখন প্রোডাক্টটি ইম্পোর্ট করে ফেলবেন তখন এভাবে আপনার ওয়েবসাইটে শো করবে, অর্থাৎ কাস্টমার এভাবে দেখতে পারবে এবং এখানে বাই নাও বাটনে ক্লিক করে কাস্টমার পারচেস করলেই আপনি কমিশন জেনারেট করবেন। আমাদের আজকের টপিক হচ্ছে totally free store from Bangladesh dropshipping store. শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি যদি আপনি এ টু জেড ফলো করেন তাহলে আপনি বাংলাদেশ থেকেই ফ্রিতে, টোটালি ফ্রিতে ড্রপশিপিং স্টোর খুলতে পারবেন এবং যে নিশে আপনি স্টোর খুলতে চাচ্ছেন সেই নিশে স্টোর তৈরি করে আপনি প্রমোট করার মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রমোট করার মাধ্যমে মানি মেক করতে পারবেন। তো আসুন আজকে আমরা স্টোর খোলার ফার্স্ট যে স্টেপ সেটি শিখে ফেলি। ফার্স্ট টাইম আপনাকে যা করতে হবে, আপনাকে সিজে ড্রপশিপিং এর মাধ্যমে উইডি টু সিতে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে এবং অ্যাকাউন্ট করার পরে আপনারা ক্রিয়েট স্টোরে ক্লিক করলেই এই ইন্টারফেসটি চলে আসবে। আর এই প্রসিডিউরে সর্বোচ্চ এক ঘন্টায় আপনারা আপনাদের স্টোর রেডি করে ফেলতে পারবেন। তো আসুন আমরা শুরু করি। লক্ষ্য করুন এখানে ইজি টু ক্রিয়েট স্টোর, খুব সহজে আপনি স্টোর তৈরি করতে পারবেন। ট্রেন্ডিং প্রোডাক্টস, ট্রেন্ডিং প্রোডাক্টসগুলো আপনি আপনার স্টোরে সেট করতে পারবেন। ড্রপশিপিং সার্ভিস, ইভেন আপনি যখন মার্কেটিং এর মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পাশাপাশি পেইড মেথডে আপনি যখন মার্কেটিং করবেন তখন যে সেল আসবে, প্রোডাক্ট আপনি ছুঁয়েও দেখতে হবে না, কাস্টমারকে এরাই প্রোডাক্ট কাস্টমারকে পাঠিয়ে দিবে, মাঝখান থেকে আপনি কমিশন পেয়ে যাবেন। আশা করছি আমরা বুঝতে পেরেছি। তো এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আসুন আমরা শুরু করি। আমরা এখানে ক্লিক করতে হবে আপনাদেরকে এই প্লাস সাইনে। Step one store settings, step two add products, step three manage your store. মাত্র তিনটি স্টেপে আপনি আপনার স্টোর তৈরি করে ফেলতে পারেন। Store guidance for new buys, continue, আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। এই অবস্থায় ফার্স্ট টাইম আপনাকে এখানে একটি স্টোর নেম দিতে হবে। তো নামটি আপনারা অনেক ভেবে চিন্তে দিবেন। তো যে ক্লায়েন্টের জন্য আমি স্টোরটি তৈরি করছি তিনি একটি নাম সাজেস্ট করেছেন, আমি সেটি দিয়ে দিচ্ছি। যদিও এই নামটি আমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নয়, তার কারণ হচ্ছে পরবর্তীতে আমরা এখানে ডোমেইন অ্যাড করব, অর্থাৎ আমাদের পার্সোনাল ডোমেইন। আর আপনারা জেনে খুশি হবেন এদের হোস্টিং লাইফ টাইম ফ্রি। তাহলে আমাদের স্টোরটি এখন তৈরি হবে এভাবে, store name evergreen mine dot উইডি two C dot com, অর্থাৎ এই ডোমেইন থেকেও আমরা সেল শুরু করে দিতে পারি, ওয়েবসাইটটা সাজিয়ে আমরা সেল শুরু করে দিতে পারি, মার্কেটিং শুরু করে দিতে পারি। কিন্তু আমরা আমাদের পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করার জন্য অবশ্যই একটি ডোমেইন সেট করে নিব। আর ডোমেইন রিসার্চের ব্যাপার রয়েছে, আপনারা যদি এই বিষয়ে নতুন হয়ে থাকেন, ডোমেইন হোস্টিং বিষয়ে, এখানে হোস্টিংটি ফ্রি পাচ্ছেন আপনারা। আপনারা যদি নতুন হয়ে থাকেন,
Earn income from Reddit every day.
আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে এসে জাস্ট এখানে ডোমেইন লিখে সার্চ দিলে প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। ইভেন আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে প্রচুর মার্কেটিং রিলেটেড টিউটোরিয়াল রয়েছে, অনলাইন আর্নিংস এর বিভিন্ন বিষয়ে টিউটোরিয়াল রয়েছে।
ইভেন আপনারা ড্রপশিপিং রিলেটেড প্রচুর টিউটোরিয়াল এখানে পেয়ে যাবেন। তাহলে আমাদেরকে যা করতে হবে, আমরা এটি নিলাম নাম, এ অবস্থায় আমরা জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করে দিব। লক্ষ্য করুন আমরা ডোমেইন পেয়ে গিয়েছি এবং অ্যাড মোর প্রোডাক্টস নাও। এখন আমাদের কাজ হচ্ছে, এটি হচ্ছে আমাদের ডোমেইন নেম, অর্থাৎ আমরা পারচেজ করে ডোমেইন সেট করার আগ পর্যন্ত এই ডোমেইন নেমটি আমরা ইউজ করতে পারি। তো আমি যদি প্রোডাক্টসে যাই, সাপোজ এগুলোর উপরে বিস্তারিত টিউটোরিয়াল দেওয়া রয়েছে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাইশিপনে। তারপরেও দুই একটি প্রোডাক্ট আমি এখানে আপনাদেরকে অ্যাড করে শো করছি। এখানে আপনারা sort, date new old, price low high, orders high low ইত্যাদি অপশনগুলো আপনারা চেঞ্জ করে করে দেখতে পারেন। শিপস ফ্রম ইউএসএ, অবশ্যই এটি সিলেক্ট করার চেষ্টা করবেন। এখানে আপনারা প্রিন্ট অন ডিমান্ড নিয়েও কাজ করতে পারেন। আপনারা এখানেও প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো রিসার্চ করা প্রোডাক্ট, তাহলে এগুলো নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। তো আমার যে ক্লায়েন্ট, উনি যেহেতু বেবি প্রোডাক্ট নিয়ে কাজ করবে, আমি ফার্স্ট টাইম আমরা সরাসরি সিজে থেকে প্রোডাক্ট আমাদের উইডি টু সির ওয়েবসাইটে নিয়ে আসতে পারি। আমাদেরকে ফাইন্ড প্রোডাক্টসে যেতে হবে। লক্ষ্য করুন, আমরা যখন ফাইন্ড প্রোডাক্টসে ক্লিক করব, আমরা এ ধরনের অপশন পেয়ে যাব। এবং এখানে যেহেতু আমার ক্লায়েন্ট বেবি প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, আমি যদি এখানে বেবি প্রোডাক্টস প্রোডাক্টস লিখে সার্চ দেই, লক্ষ্য করুন প্রচুর প্রচুর বেবি প্রোডাক্টস আপনারা এখানে পেয়ে যাবেন এবং আপনাদের ইচ্ছে মতো একটি একটি করে আপনারা সেট করতে পারবেন। তো সাপোজ আমি যদি এই প্রোডাক্টটি ওপেন করি, এগুলো সব রিসার্চ করা প্রোডাক্ট, আপনাদের রিসার্চ নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না, অর্থাৎ সিজে আপনাদের জন্য রিসার্চ করে প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে দিচ্ছে। এই অবস্থায় আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, উইডি to C sell and earn. এখানে প্রোডাক্ট প্রাইস শো করছে টু পয়েন্ট ফোরটি সিক্স। তাহলে আমরা যদি এখানে ক্লিক করি, উইডি টু সি সেল অ্যান্ড আর্নে যদি আমরা ক্লিক করি, উইডি টু সি এই প্রোডাক্টটি আপনাকে লোয়েস্ট অফার করছে টু পয়েন্ট সেভেন্টি ওয়ানে, শিপিং কস্ট ইনক্লুড করা হয়নি। আপনি সেল করবেন minimum four point eighty eight, অর্থাৎ পাঁচ ডলারে। এক্সপেক্টেড আর্নিংস আপনার দুই ডলার। আপনারা জানেন ড্রপশিপিং এর প্রোডাক্টগুলোতে মিনিমাম ডাবল প্রাইসে সেল করা হয় এবং সেখান থেকে ফিফটি পার্সেন্ট মিনিমাম প্রফিট নেওয়া হয়। তো আমরা এখানে একটু বাড়িয়ে দিচ্ছি, যেহেতু প্রোডাক্ট প্রাইস একেবারেই কম। সাপোজ এটি যদি আমি থ্রি দেই, লক্ষ্য করুন এখানে প্রোডাক্ট প্রাইস বেড়ে গিয়েছে। তো এই অবস্থায় আপনাকে এখান থেকে প্রমোশন মেথড, অর্থাৎ কোথায় আপনি প্রমোশন করছেন, আপনার স্টোরটি এখানে ধরিয়ে দিতে হবে। আমি স্টোরটি ধরিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম, ডান, প্রোডাক্টটি আমাদের স্টোরে অ্যাড হয়ে গিয়েছে। আমরা যদি আমাদের স্টোরটি সার্চ করে দেখি, লক্ষ্য করুন প্রোডাক্টটি এখানে চলে এসেছে। আমরা এখান থেকে ক্লিক করে আমাদের স্টোরের যে ডেস্কটপ ভার্সন সেটিও আমরা আলাদা ট্যাবে দেখতে পারি। আমি সরাসরি সিজে থেকে একটি প্রোডাক্ট অ্যাড করে আপনাদেরকে শো করলাম। সাপোজ আমি যদি প্রোডাক্টসে যাই, আমি যদি উইডি টু সি থেকে একটি প্রোডাক্ট, অর্থাৎ সিজে থেকে আপনারা সার্চ করে সার্চের মাধ্যমে ভালো ভালো প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারেন। যারা পার্টিকুলার নিশ ওয়াইজ কাজ করবেন না তারা উইডি টু সির প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন, বাট যারা পার্টিকুলার নিশে কাজ করবেন তারা সরাসরি সিজে থেকে প্রোডাক্টগুলো সোর্সিং করবেন, যেভাবে আমি শো করেছি। তা আমি এখান থেকেও একটি প্রোডাক্ট আপনাদেরকে সেট করে শো করছি। সাপোজ শীতকাল যেহেতু চলে এসেছে, আমি এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে চাচ্ছি, আমি এটি নিলাম। তাহলে কারেন্ট আর্নিংস, আপনি এই প্রোডাক্টটি সেল করলে চোদ্দ ডলার প্রফিট করবেন পার সেলে। আমি জাস্ট অ্যাড টু স্টোরে ক্লিক করে দিলাম। এ অবস্থায় your price, আমাদের প্রাইস হচ্ছে এত, এস্টিমেটেড আর্নিংস প্রায় ফিফটিন ডলার। এগুলো আমরা সেট করতে পারি। এডিট এডিট ভেরিয়েন্ট প্রাইস, লক্ষ্য করুন এখানে বিভিন্ন ভার্সন রয়েছে, তাহলে এগুলো আপনারা ইচ্ছে করলে এডিট করে দিতে পারেন। ফ্রি শিপিং, এখানে আপনারা সবসময় ফ্রি শিপিং প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন ড্রপ শিপিং এ সাকসেস পেতে গেলে। Hidden shipping fee fifteen point seven, আমরা যদি এই সেটিংসটি রাখি তাহলে বায়ার এততে কিনবে forty eight point fifty three, আর আমরা প্রফিট করব ফোরটিন ডলার বা fifteen dollar. Add to store, added successfully. See স্টোরে যদি আমরা যাই, লক্ষ্য করুন আমাদের প্রোডাক্ট অ্যাড হয়ে গিয়েছে। তো এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আমাদের ওয়েবসাইটটি চমৎকারভাবে সাজাতে হবে। এর উপরে আপনাদের ভাই শিপন চ্যানেলে অলরেডি টিউটোরিয়াল দেওয়া রয়েছে। তারপরও আমি এই স্টোরটি সাজানোর সময়, এই স্টোরটি যখন আমি সাজাবো, আমি আশা করছি আমি ফুল প্রসিডিউরটি শো করব। আজকের টিউটোরিয়ালে আমি মেইনলি শো করলাম যে কিভাবে আপনারা ফ্রিতে within ten to fifteen minutes আপনাদের জন্য ড্রপশিপিং ওয়েবসাইট রেডি করে ফেলতে পারেন through C J and W D two C. R dropshipping এর অনেক অনেক ফরম্যাট, আপনারা অনেকেই ফোন করে আমার কোর্সগুলোর প্রাইস জানতে চান, আমি কনফিউজ হয়ে যাই। তার কারণ ড্রপশিপিং এর এক এক ফরম্যাটের খরচ এক এক রকম, কোর্স ফি এক এক রকম। তো যাদের বাজেট একেবারেই কম, অথবা যারা বিভিন্ন ধরনের হ্যাসেল নিতে চাচ্ছেন না পেমেন্ট মেথডের, অথবা যারা চাচ্ছেন না যে আপনি একটি ড্রপশিপিং এর প্রোডাক্ট অ্যাড করলেন, সেটি মার্কেটিং এর মাধ্যমে সেল করলেন, প্রোডাক্টটি কিনে আপনি কাস্টমারকে পাঠাতে হবে, এই বিষয়টা যারা চাচ্ছেন না তারা এই মেথডে কাজ করতে পারেন, অবশ্যই ভালো করবেন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।